পিকনিক কমু তো তাই চাল নিতেছি, চাল ডাল বসে।
আর দুই কোটি আর কত দিবে?
আর একজন দিতেছে চাল। আজকে পিকনিকটা সেই হবে।
তোরা কিছু কস না কে, তাই কই না করলে কোনোদিন ভিডিও হয়।
এখন ডাল দিবে, ডাল ডাল এ পিহা দে, চাল দে। তুমি কথা কম নাকি?
দেখেন পিকনিক করব, তাই চাউল দিচ্ছি আমরা সবাই। করা দিম না।
এখন ডাল দিচ্ছে। এটা হলো মাহিয়ার পালা, কিন্তু মাহিয়া কোনে যে উঠছে।
দেখুন এখন ডাউল দিচ্ছি আমি।
তোমাকে তো রিলিফের দেয়, আমাকে তো রিলিফের দেয়।
আমাকে বাড়ি ডালি নাকি কাকে বলতে নিয়ে দিচ্ছে। ব্যাগ তো রিলিফ হিমা করতে
তোমার একটু বেশি
মেলা এক পাদি রয়ে গেছে দেন।
এখন তেল দিচ্ছে।
হইছে কত।
এই যে আমাদের পিকনিকের চাউল সব উঠাইতেছে। আজকের পিকনিক হবে, আপনারা সবাই সাথে থাকবেন। হ্যাঁ ছাগল, তোরা পিকনিক করবি নি? আয়, তুই করবি? ডিমার পালা দাও। ডিম দিছো না গর্তে সাইডটা?
হুম
দাও, মরিচ দাও, দাও কতটি ক, এক মুঠ উঠে দাও, ওই করে হয়নি।
ও আমি তো মরিচ করে দিই।
ও দিব না।
দাও, হুম, রসুন দাও, দে চার পাঁচটা দুটে দেয়, রসুন বেশি না দে, আদা দে, তোকে স্মৃতি দে। হয়েছে, সব দেওয়া হয়েছে।
ইয়েস,
আমাকে পেঁয়াজ নাই, পেঁয়াজ ছোলা আছে দিবানে নিয়ে এসে। আবার পেঁয়াজ রসুন রসুন আদা দেওয়া লাগবে না, আদা আমি দিছি।
আমি এটা
ওইটুকু কত
তুমি আসলে তো দিছি।
তেল যাচ্ছে।
তুমি কোনে যাবে?
এই যে দর্শকেরা বসে গেছে, দর্শকেরা কি করে?
পেঁয়াজ কাটতেছি,
রসুন কাটতাছি,
কি কি পিকনিক হবে
খিচুড়ি আর হচ্ছে ডিম ভুনা।
আর কি? তাই এই যে এই যে ডিম। তাহলে তোমরা কাটাকাটি করো, তোমাদের সাথে আসি। তোমরা কিভাবে কি রান্ধো দেখপানে। কিসের কাজ চললে তোমাদের?
চুলা খুঁজছি।
রান্নার চুলা।
জি
হ্যাঁ খুদো, এক হাত লাগা, হাত লাগা,
হাত লাগা
সবাই মিলে কাজ করলে মজা। হ্যাঁ মাটি উঠে একজন, ওই করে মাটি উঠে নে, মাটি উঠে নিক, তারপর কোপ দে। সবাই মিলে এই কাজ করতে হয়, মজা লাগে।
একটু বড় করে একটু দিস.
তুমি বড় মানুষ, তুমি যাও, ওরা তো ছোট মানুষ। এই যে এই যে আরেকজন। রোদ তো এখন, মানে ওরা তো সবাই গোসল করবে, তাই চুলা মুলা খুঁজে থুইয়া তারপর গোসল করে পরে রান্দা দিবি। এই দেখেন আমাদের চুলা খুদা হয়ে গেছে, ওরা বেজাল করতেছে আর কাম করতেছে। হ্যাঁ, চুলা খুদা হয়ে গেছে, এখানে প্রচুর রোদ।
আমার তুই কাম করা শুরু করে দিছে।
তোমরা তো ফাঁকিবাজ।
তুমি করো না কে?
দেখেন ঝগড়া করে কেমনে। এই মেয়েটা আবার লক্ষ্মী আছে, এই মেয়েটা অনেক কাজ করে। কি করিস?
রান্না করার জন্য পাট করে নিচ্ছি।
আচ্ছা বের করো ভালো মতন, জোরের টান।
এটা ভাঙ, এটা ভাঙ, এটা ভাঙ।
এবার পাটখুরি ভাঙা চলতেছে, ধোয়া চলতেছে, আর এখানে পাতিলে মাটি লেপা চলতেছে, না তো চুলাই দিলে পাতিলে কালি পড়ে যাব। দেখি তো কেমনে দাও। দেখেন সব পিচ্চিরা কাজ করতেছে, সুন্দর হইতেছে। পাতিল নিয়ে আসতেছে, কি করবা পাতিল এখন?
এখন ডিম সেদ্ধ করা হবে।
যাও ভালো করে বস। কি করবা এখন?
ডিম সেদ্ধ করব।
এই যে ডিম চুলাই,
দা আস্তে আস্তে নামায়ো, জোরে নামায়ো না, ফাইটে যাবি।
প্রথমে বাবুছি গরম পানি।
ডিম সেদ্ধ করে রাখ পাগে না,
হুম, গোসল টোসল করে তারপর রান্না শুরু করবো।
তারপরে
আচ্ছা, তা একটু লবণ এনে দিও ওর ভিতরে, তাহলে ডিম সিদ্ধ হবে না ভালো।
আচ্ছা এখন
আচ্ছা,
মিলেমিশে কাজ করবা। এখন তো ডিম সেদ্ধ চলতেছে, এই যে আগুন ধরাইলো, এই যে ডিম। বাচ্চারা তো আগে ডিমটা সিদ্ধ করে চুলে রেখে না লবণ আমাকে রান্না করে রাখের মধ্যে দেখ দে।
লবণ দিছে না, চালু করা আছে,
ডিমের ভিতরে লবণ দিতেছে যাতে ডিমের চুচাটা ভালো মতন উঠে আসে।
কারেন্ট গেছে।
কেবল জাল ধরাইলো না।
চল টেবিল ওই পাশে নেই, মশলাপাতি রাখা যাবে।
সুন্দর করে সাজাই তুমি। পেঁয়াজ পেঁয়াজ কুচি কুচি রেখে দিলাম।
কাকি বললাম যে কারেন্ট আছে, আপনি
করবানে এরা সুরাসুরি করতেছে, পরিষ্কার আছে আবার সবাই, সব কাজ এদের কমপ্লিট। জাল ঠেলা দাও, আস্তে ঠেলা দেওয়া লাগে। এই যে এটা কি বিলিন্ডার করছো না?
মাত্র বিলিন্ডার
হুম, এদের কাজ করতে করতে আজান দিয়ে দিছে, এদের চুলা জ্বলতেছে না। চুলা এই দে, কাগজ দে। দেখেন এরা কি করে,
ডিম তুলি।
ডিম সেদ্ধ হয়ে গেল তো তাড়াতাড়ি। এরা কাজে কত ফাস্ট। ডিম সিদ্ধ হয়ে গেছে, এরপর এরা গোসল করবে, তারপরে চারটে আজানের পরে রান্না চড়াই দিবে। কাজ চলতেছে। হ্যাঁ নামাই ফেলা, তুই রাখা পারতেছিস না, নামা। এনে দো,
এখন গো
পাতিলে করে চাল ধোয়া হচ্ছে। সাইমা ওই পাশে যা।
সাব এর ডালবে, সাব এর ডালবে, এ ফিলে সাব এর ডালবে ওটা।
হুম হুম আগে আর দিস না, পরে দিয়ে দিস না। হাত মেয়ে মানুষের হাত পুরাইতেই হবি। ওই সীমা তো রাত জ্বলে উঠে আমি দাম আমি মাহাই।
আব্দুল্লাহ ওরা দাই যাবে না, হলুদ মনে হয় কম হয়েছে।
আব্দুল্লাহ আবার ওইখানে কি?
হলুদ দেওয়া যাবে না পরে, কমে নাই মাহাইনি।
বুঝে।
রান্না প্রায় শেষের দিকে।
কথা কোনো তিন চারটে খাওয়া খাওয়া কি ওই ওকে দিলাম না তোমাকে তারপর আমরা চলে।
আগে নেন, আপনি নেন, নিয়ে যান, ওর পারবেন নি। এভাবে হয়েছে না দাদি?
দেলো পোলাফানেরই।
হ্যাঁ
আর করা দিবেন হইছে।
গরম গরম।
গরম গরম, আসো আসো।
এ রাইসা,
এসে যাও, এসে যাও।
সামনে করতেছে হইতেছে।
আমাদের মঞ্চে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
ও দুটা জিনিস খাইনি।
পরে আর থাল বাটি করে ইমা ইমা থাল বাটি দে।
এই যে এই যে
এই আব্দুল্লাহ,
বান্ডা এটা ভালো হতো ডিম
আর ওকে দিয়ে নাও আগে, বাইরের মানুষ দিয়ে নাও,
থো আব্দুল্লাহ থো।
থো থো,
দিয়ে হেঁটে তারপরে তারা খাও। আমাকে যাওয়াই তাই দিন। ওই পানি আনতো মন, ওই যে ছোট্ট কাকি নাও,
ওইসে আমার ভাই রে দিতেছে কতটি
আব্দুল্লাহ।
ওইসে। হাই হাই
ধর
বাড়ি লয়ে যাও দূরে রাখ।
ডিম কাট থালে দিব রে। ডিমের একটা বাটি আনছি, তোর মা বাড়ি নিয়ে ভাগ করে দিত তো গো।
আমার থালি
এটাই দিছে না ডিম,
হ্যাঁ, এই জন্য তো দিছি। আব্দুল্লাহ থালে জল দিব নি একটু? হ্যাঁ
যদিও না, যদিও না।
কি কয়? কি করলে মজা হয় নাই।
জল দিও না।
ও করতেছে সবাই একসাথে খালি
একা কি তোর থালান?
সবাই একসাথে খালি।
আর মেয়ের একটু পানি এনেছি, গরম পানি
আমি বিয়া মেয়ে কথা।
তো জেরিন কো।
মামা বাড়ি গেছে। আমি বন্ধ করি।